কতগুলো চিংড়ি আর কত বড় বড় মাছ, তাও আবার এক একটা নয়, অনেকগুলো চিংড়ি, অনেকগুলো মাছ। তো হাই, আমি হচ্ছি তোমাদের প্রতিমা। আর এখন বাজে সকাল 7:33। আর আজকে আমরা সবাই মিলে যাচ্ছি আমার বাবার ঝিলেতে মাছ ধরতে। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর যেন তোমাদের নতুন বছরটা খুব ভালো কাটে, আর যেন তোমাদের এই 2026 সালটা খুবই ভালো যায়। তো যাই হোক, বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা, তাই ঠান্ডায় কেঁপে কেঁপে আমরা অবশেষে বাবার ঝিলের কাছে চলে এসেছি। আর আমার বাবা ভোর 5টা থেকে মাছ ধরা স্টার্ট করে দিয়েছে। আর এদিকে আমার বাবা একটা সুন্দর করে হাই করে দিল। তো এই ঝিলটা অনেকটা বড়, তাই এই ঝিলে তিনটে ডোবা আছে। তো এখন প্রথম ডোবাটা ছেঁচা হচ্ছে, এখনো দুটো ডোবা বাকি আছে। আর মোটর বসে জলটা পুরো ছেঁচা হচ্ছে। আর টানা 3 থেকে 4 দিন মোটর চলছে, যার জন্য জলটা অনেকটা শুকিয়ে গেছে, তাই আরামসে মাছগুলো ধরা যাচ্ছে। তো প্রথমে বাবা জাল ফেলে অনেকগুলো মাছ ধরেছে, আর এখন জাল নিচে পেতে মাছ ধরছে। আর এমন ভাবে মাছ ধরলে অনেক মাছ পড়ে, বড় মাছ পড়ে, ছোট মাছ পড়ে, মোয়াটি মাছ পড়ে, অনেক রকম মাছ একসাথে পড়ে। তো প্রথমে ওদিকটা ভালো করে টেনে নিয়েছে, এখন এদিকটা টানছে। আর ঝিলের মাছগুলো খুব একটা বড় বড় হয়নি, কারণ মাছগুলোর খুবই কম বয়স, তাই জন্য। আর এদিকে আমি আমার বাবাকে একটু সাহায্য করে দিচ্ছিলাম। তারপর এখানে আমার বাবা একটা নতুন মাছ দেখাচ্ছিল, যেই মাছটার নাম আমি জানি না। যদি তোমরা কেউ জানো তাহলে কমেন্টে বলে যেও। তারপরে জলের মধ্যে ছেগুন জাল দিয়ে এরকম সিস্টেম করে আমার বাবা মোয়াটি মাছগুলো ধরছে। আর আমাদের ঝিলে সব থেকে বেশি মোয়াটি মাছ হয়েছে। আর আমাদের এখানে এগুলো মোয়াটি মাছ বলে, তোমাদের ওখানে কি বলে অবশ্যই জানাবে। তো যাই হোক, এই ডোবাটা পুরোপুরি ছেঁচে বাবা আজকে কমপ্লিট করে দেবে। আর এই ডোবাটা ছেঁচা কমপ্লিট হয়ে গেলে ওপারের ডোবাটা ধরবে। তো এখন মোয়াটি মাছগুলো আমার দাদা ভালো করে জলে ধুয়ে নিচ্ছে। আর মোয়াটি মাছগুলো ধোয়ার পরে কত সুন্দর লাগছে দেখতে, দেখো। তো এখন এই মাছগুলো ভালো করে বাছা হবে। আর আমার দাদা এই মাছগুলো সব বাজারে বিক্রি করবে, তাই আমার বাবা এক এক করে মাছগুলো সব গুছিয়ে দিচ্ছিল। তো এখানে মোয়াটি মাছ, বেলে মাছ, শোল মাছ, অনেক ধরনের মাছ পড়েছিল, সেগুলো সব বাবা আস্তে আস্তে করে গুছিয়ে দিল দাদাকে। তারপরে পাশের ডোবাটা বাবা আবার জাল ফেলছে। আর এই জাল ফেলাতে কতগুলো মাছ একসাথে উঠেছে দেখো, মাছ চিংড়ি সব রকম উঠেছে। তারপরে বাবা একবার নয় বারবার জাল ফেলছিল, আর প্রত্যেকবার বড় বড় মাছ চিংড়ি একসঙ্গে উঠছিল। তো এখানে ছোট ছোট চিংড়ি আর ছোট ছোট মাছগুলো বাবা আর একটা ঝিলে ছেড়ে দেবে, তাই নিয়ে নিচ্ছিল। আর বড় বড় মাছ চিংড়িগুলো সব বিক্রি করে দিত। তো এখানে যা যা মাছ পড়েছিল সব মাছ এখানে গুছিয়ে নেওয়া হচ্ছিল। তো এখন সব চলে যাচ্ছে মাছগুলো বাজারে বিক্রি করতে। আর আমি এখানে বসে বসে বাবা ঝিলটা পাহারা দেবো। তাই আজকের মতন তোমাদের জানাই টাটা।